বিপুল পরিমাণে গাঁজা সহ আটক দুই। জানা গিয়েছে, মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার পুলিশ গোপন খবরের ভিত্তিতে ওমরপুর সংলগ্ন জাতীয় সড়কে ওত পেতেছিল। এরপর তারা সন্দেহবশত একটি ট্রাকে অভিযান চালায়। এরপর সেই ট্রাকের ভিতর থেকে কয়েক বস্তা গাঁজা উদ্ধার করে। এরপর ওই গাড়ির চালক ও খালাসিকে আটক করে পুলিশ। এই গাঁজা শিলিগুড়ির দিক থেকে নদিয়ার দিকে নিয়ে যাওয়া হচ্ছিল। তবে কী পরিমাণ গাঁজা উদ্ধার হয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ।